আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি, মধু এবং হানিনাট, মধুময় বাদাম Super Food mix. একটা পেজ থেকে অর্ডার করেছিলাম। ফেসবুক স্ক্রল করতে করতে দেখি একটা পেজ আসে, সেফা ন্যাচারাল ফুড, এবং ওদের ভিডিও দেখে খুবই মানে ভালো মনে হইলো। তারপর অর্ডার করে দিলাম দুটো লিচু ফুলের মধু এবং তাদের স্পেশাল 1 কেজির হানিনাটের কম্বো প্যাকেজ। মাশাল্লাহ, হাতে পেয়ে গেলাম অর্ডার করার 2 দিনের মধ্যে হাতে পেয়ে গেলাম। সাথে একটা 20% ডিসকাউন্টের একটা কার্ড দিয়ে দিয়েছে। পরবর্তীতে তাদের পেজ থেকে যে কোনো পণ্য সংগ্রহ করলে, ক্রয় করলে এখানে 20% ছাড় থাকবে আশা করতেছি। এই যে দেখেন হাতে দুইটা মধু, আর এটা হানিনাটের 1 কেজির প্যাকেজ। খুবই প্রিমিয়াম, মাশাল্লাহ, খুবই ভালো লেগেছে। মধুটাও খুবই ভালো। আমি সবসময় যেহেতু মধু খাই, তো মধুর বিভিন্ন জায়গা থেকে মধু খেয়েছি, এই মধুটাও খেয়ে খুবই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি ন্যাচারাল, খুবই ভালো লেগেছে এটা। আর দাম অনুযায়ী আশা করি সবাই স্যাটিসফাই থাকবেন ইনশাআল্লাহ। তাদের প্রোডাক্টের সেফটির দিক চিন্তা করে তারা খুবই সুন্দরভাবে প্যাকেজিং করেছে এবং হানি নাটসের ইয়েটা দেখেন, প্যাকেজটা মাশাআল্লাহ খুব সুন্দর। বড় বড় সাইজের তিন ফল দেওয়া হয়েছে তিনটা, এবং 4 পিস বড় বড় সাইজের খেজুর এবং বিভিন্ন আইটেমের ভালো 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 মানের বাদাম দিয়ে তারা এই প্যাকেজটি তৈরি করেছে। খুবই প্রিমিয়াম মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারবেন। আর এটা খুবই স্বাস্থ্যবান, আশা করি মানে হেলদি ফুড ইনশাআল্লাহ। 1-2 চামচ করে প্রতিদিন আপনারা খেতে পারেন সকাল বিকালে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্যাকেজিং।
সব কিছুই মোটামুটি ভালো আছে। তিন ফল ছিল তিনটা, একটা খাওয়া হয়ে গেছে। কাজু বাদাম যথেষ্ট ভালো আছে। আখরোট খুবই ভালো মানের একটা বাদাম। অন্যান্য মোটামুটি ইয়েগুলোর মধ্যে চীনা বাদাম অনেক বেশি থাকে, কিন্তু এটাতে চীনা বাদাম দেখতেছি না। খুবই ভালো মানের, যেগুলো দাম বেশি ওইসব বাদাম দিয়ে ইয়ে করা। এটা চীনা বাদাম এক পিসও দেখলাম না। মধুটাও মাশাআল্লাহ। খেজুর ছিল 4 পিস। এটা যথেষ্ট বড় সাইজ।